আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আজকের যে বিষয়টি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়, শহীদের মর্যাদা। আল্লাহ রাব্বুল আলামিন শহীদের মর্যাদায় কিরূপ দান করবেন, এর প্রতিফলটা কিরূপ দিবে, আমরা লক্ষ্য করে দেখতে পাই আজকের বহির্বিশ্বে নির্যাতন করা হচ্ছে, ইনসাফের পক্ষে যারা লড়বে তাদেরকে তাদের স্তব্ধ থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা চালানো হচ্ছে, তাদেরকে হত্যা করা হচ্ছে। কিন্তু তারা কি হত্যা হচ্ছে না? আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শহীদ করে দুনিয়ার বুক থেকে তাদেরকে সম্মান মর্যাদা দিয়ে তাদেরকে জান্নাতুল ফেরদাউসে নিয়ে যাচ্ছেন। সুবহানাল্লাহ। আসুন আমরা জেনে নেই, শহীদরা কি প্রকৃতপক্ষে মৃত? তাদেরকে কি মৃত্যু দেওয়া যায় না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা 154 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে ঘোষণা করতেছেন, যারা আল্লাহর পথে নিহত হয়, যারা আল্লাহর পথে নিহত হয় তাদেরকে তোমরা মৃত বলো না। তাহলে কি বলবো? বরং তারা হচ্ছে জীবিত। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চির অমর করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাদের সম্মান মর্যাদা বরাদ্দ এতটাই অপরিসীম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। আফদালুল মাউত ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন, সর্বশ্রেষ্ঠ মৃত্যু হচ্ছে শহীদের মরণ। সুবহানাল্লাহ। দুই নম্বর ক্যাটাগরির মধ্যে শহীদের মর্যাদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা আয়াতে কারিমা ঘোষণা করেন। সেই আয়াতে কারিমা হচ্ছে সূরাতুল আলী ইমরান 169 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তো জীবিত, জীবিতদের তো রিজিক চলে, তাহলে তাদের কি রিজিক চলে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলী ইমরান 169 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইয়ারযুকুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এখানে তাদের রব অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে জীবিত এবং রিজিক প্রাপ্ত। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রিজিক দেন, শহীদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মোচন করে দেন। এই উসমান হাদি যাকে শহীদ করা হয়েছে, তার কি কথা, আল্লাহ তাকে কি ইলম, কি জ্ঞান দান করেছেন, তার কথার মধ্যে কি হিকমা দিয়েছেন, তিনি কি কথাগুলো বলেছেন যা শুনলে হৃদয় ক্ষরণ হয়, রক্তক্ষরণ হয়। তিনি জীবদ্দশায় কিছু কথা, কিছু বক্তৃতা দিয়ে গিয়েছেন, তাকে ইচ্ছাকৃতভাবে তাকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে শহীদ করা হয়েছে।
অতএব তিনি মরেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে উচ্চ মাকাম দান করুন। সুবহানাল্লাহ। শহীদের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন। শহীদের রক্তের এক ফোঁটা দানা পড়া মাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের গুনাহ সমূহকে মুছে দেন। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এটা ইরশাদ হয়েছে। হাদিস খান হচ্ছে মুসলিম শরীফের 1886 নম্বর হাদিসের মধ্যে অত হাদিস খান উল্লেখ করা হয়েছে। শুধু তাই নয়, 4 নম্বর ক্যাটাগরির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন শহীদের মর্যাদা কি রব দান করা হয়েছে। জান্নাতীদের মধ্যেও শহীদের জান্নাতটা কেমন হবে? শহীদের জান্নাতের মধ্যে কিছু বিশেষ স্পেশালিটি থাকবে। শহীদের জান্নাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন 100টা স্তর দান করবেন, যার এক একটা স্তর হবে জমিন থেকে আসমান কত দূরে, বহু মাইল দূরে, লক্ষ মাইল দূরে, খালি চোখে আসমান দেখা যায় না, এটা হচ্ছে গ্যালাক্সি। সেই আসমান পর্যন্ত এক একটা স্তর হবে। ঠিক তেমনি ভাবে 100টা স্তর এই শহীদের জন্য বরাদ্দ করা হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের মধ্যে 2790 নম্বর হাদিসের মধ্যে অত্র হাদিস কেন উল্লেখ রয়েছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হাফেজ যেমনি ভাবে তাদের পরিবার থেকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যেতে পারে, ঠিক তেমনি ভাবে শহীদেরও সেই মর্যাদা থাকবে। আল্লাহু আকবার। শহীদ 70 জন সুপারিশ করতে পারবে। আবু দাউদ শরীফের মধ্যে 2520 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, শহীদ 70 জন মানুষদেরকে কি করবে? সুপারিশ করে জান্নাত প্রবেশ করিয়ে দিবে। সুবহানাল্লাহ। শহীদের রক্ত কিয়ামতের দিন বেরোতে থাকবে। যে অঙ্গ প্রত্যঙ্গগুলো তাদের কাটছে বা গুলি বেঁধে আঘাত রক্তক্ষরণ হয়েছে, সেই রক্তগুলো কাল কিয়ামতের দিবসে সেই রক্ত বের হবে, রক্তের রঙও বের হবে। সেই রক্তের রঙে থাকবে মিশকা আম্বরের ঘ্রাণ। সুবহানাল্লাহ। মিশকা আম্বরে সেই রক্তের মধ্যে ঘ্রাণ ছড়াবে। সেই অত্র হাদিস কেন হচ্ছে বুখারী শরীফের মধ্যে 2803 নম্বর হাদিসের মধ্যে অত্র হাদিসে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবের মাধ্যমে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। শহীদের আমল অক্ষত থাকবে, শহীদের কোনো নেক আমল আল্লাহ রব্বুল আলামিন মুছে দিবেন না। ওয়াল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি ফালান ইউদিল্লা আমালাহুম, অর্থাৎ যারা আল্লাহর পথে নিহত হয় আল্লাহ তাআলা তাদের আমলকে নষ্ট করে না, অক্ষত রাখে, অক্ষত রাখে। সূরাতুল মুহাম্মদ 4 নম্বর আয়াতের মধ্যে অত্র আয়াতখানা আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অতএব আমরা কি করব? শহীদি মরণ প্রত্যাশা করব। শহীদ তিন ক্যাটাগরির হয়ে থাকে। এক নম্বর ক্যাটাগরি হচ্ছে দুনিয়াবি শহীদ, অর্থাৎ দুনিয়ার মধ্যে যারা নিয়ত করে থাকে যে আমার যুদ্ধের ময়দানে গেলে আল্লাহর পক্ষে জিহাদ করলে আমাকে বাহবা দিবে, সেই জন্য আমি জিহাদ করলাম, অতএব মারা গেলাম, কিন্তু দুনিয়াবি নেক দুনিয়াবি ইচ্ছা হাসিল করলাম, অতএব তাকে দুনিয়াবি বাহবা ঠিকই দিবে, কিন্তু কাল কিয়ামতের দিবসে তার জন্য কঠিন আযাব রয়েছে। 2 নম্বর শহীদ হচ্ছে যেটা হচ্ছে দুনিয়া শহীদ নয়, বরং কিয়ামতের শহীদ হবে তিনি। যেমন রোগাক্রান্ত, পেটের ক্রিয়া, যেমনিভাবে অনেক অসুস্থতার কারণে ইন্তিকাল করে থাকে, যেমনিভাবে আগুনে পড়ে মারা যায়, স্তব্ধ হয়ে যেমন কোনো ভারী কিছুর নিচে চাপা পড়ে মারা যায় এবং পানিতে ডুবে মারা যায়, এরকম মৃত্যু আল্লাহ রব্বুল আলামিন শহীদের মৃত্যু দান করে থাকেন। তাহলে সেই শহীদ দুনিয়াবি, তাদেরকে শহীদ না বলা হলেও তার জন্য কিয়ামতের দিন শহীদের মর্যাদা রয়েছে। সুবহানাল্লাহ। 3 নম্বর শহীদ হচ্ছে দুনিয়াবি শহীদ, আখিরাতের শহীদ। সেটা হচ্ছে দুনিয়ার কল্যাণ, আল্লাহর নৈকট্য হাসিল, ইনসাফের জন্য মৃত্যুবরণ করলো, শহীদ হলো, সে দুনিয়াবি কল্যাণ কামিয়াবি, তার জন্য আখিরাতের কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ। এই তিন ক্যাটাগরির মধ্যে শহীদ রয়েছে। তাহলে আমরা কি করব? আল্লাহ পাকের কাছে শহীদি কামনা করব, শহীদি ইচ্ছা করব। সেই ইচ্ছা আকাঙ্ক্ষার মধ্যে যদি আপনি ঘরে বিছানায় ইন্তিকাল করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শহীদের মর্যাদা দিয়ে কাল কিয়ামতের দিবসে উঠাবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক উম্মতকে যেন সঠিক বুঝ দান করেন। এক উসমান হাদি মৃত্যু যেন আল্লাহ পাক বিফলে না দেয়, হাজার হাজার লক্ষ লক্ষ উসমান হাদি যেন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দেন। এই লক্ষ লক্ষ হাদি হয়ে যেন ইনসাফের পক্ষে লড়ে, ইনসাফ কায়েম করে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামিক শাসক, ইসলামিক প্রতিষ্ঠিত করুক, সেই জন্য আমরা কামনা করি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।